বন্ধুরা, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা প্রায় সকলেই জানি, তবে আজকে আপনাদের সামনে তুলে ধরব বাংলাদেশের অন্য একটি দল বিএনপির ব্যাপারে, যারা দীর্ঘ কয়েক বছর ধরে শেখ হাসিনার শাসনামলের কারণে মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। তবে শেখ হাসিনার পতন এবং পলায়নের পরে বেশ মাথা উঁচু করেই দাঁড়িয়েছে বাংলাদেশের আরেকটি জনপ্রিয় দল বিএনপি। আজকে আপনাদের সামনে তুলে ধরব অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিলে, অর্থাৎ আগামী নির্বাচনে বিএনপি ঠিক কতটা ভূমিকা রাখবে, কারা কারা দাঁড়াবে এই নির্বাচনে, সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তবে তার আগে বলে রাখি, ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। প্রথমে বলি খালেদা জিয়ার কথা। ব্যবসায়িক পরিবার থেকে বেড়ে উঠেছিলেন তিনি, তারপর বিয়ে হয়েছিল বাংলাদেশের প্রাক্তন সেনা প্রধানের সাথে। সেই সূত্র ধরে বাংলাদেশের রাজনীতি বা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিভিন্ন বিষয়ে অভিজ্ঞতা রয়েছে তার। তবে অল্প বয়সে বিধবা হয়েছেন, আর এরপরে ধরেছেন বাংলাদেশের অন্যতম একটি রাজনৈতিক দল বিএনপির হাল। শোনা যাচ্ছে আগামী নির্বাচনেও তিনি অংশগ্রহণ করবেন আর ধরবেন বাংলাদেশের হাল। যদি জিততে পারে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করার ইচ্ছা আছে। দ্বিতীয়তে বলতে চাই তারেক রহমানের কথা। শোনা যাচ্ছে এবারের নির্বাচনে তিনিও অংশগ্রহণ করতে পারেন, তবে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার যদি অবনতি ঘটে সেক্ষেত্রে নির্বাচনে অংশগ্রহণ করে দল জিতলে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে পারেন তারেক জিয়া। আগামী নির্বাচনে জিয়া পরিবার থেকে তৃতীয় সদস্য হিসেবে অংশগ্রহণ করতে পারেন জোবাইদা রহমানও, তিনি তারেক জিয়ার স্ত্রী। তবে জোবাইদা রহমানের ব্যাপারে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও প্রশংসা করে বলেছিলেন, দেশ চালানোর ক্ষেত্রে জোবাইদা রহমানও চাইলে অংশগ্রহণ করতে পারে, কারণ তার সেই যোগ্যতা, বুদ্ধিমত্তা, শিক্ষাগত যোগ্যতা সব কিছুই রয়েছে। এবার দেখা যাক কি হয়। চতুর্থ পর্যায়ে জিয়া পরিবার থেকে যে সদস্যের নাম উঠে এসেছে তিনি হচ্ছে খালেদা জিয়া ছোট পুত্র কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি। কোকো মারা যাওয়ার পর থেকে খালেদা জিয়াকে আঁকড়ে ধরেই তিনি বেঁচে আছেন। আর বর্তমান সময়ে শোনা যাচ্ছে বিএনপিকে আরও জোরদার করতে খালেদা জিয়া তার ছোট পুত্রবধূ সিথিকেও নির্বাচনে নামাতে পারে। সবশেষে উঠে এসেছে তারেক এবং জোবাইদার ঘরের কন্যা জাইমা রহমান। তার নির্বাচনে আসা বিএনপির হাল ধরার ব্যাপারে গুঞ্জন বহু দিন থেকেই চলছিল, আর এবার সেই গুঞ্জন সত্যি হতে চলেছে। আগামী নির্বাচনে হয়তো নির্বাচনে দাঁড়াবেন জাইমা রহমান। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।